না বুঝিয়ে তেলাওয়াত করা চলবে না, ফতোয়া দিচ্ছি না। না বুঝিয়ে তেলাওয়াত করলেও হবে, আল্লাহ বলেন নাই, রাসূল বলেন নাই, সাহাবায়ে কেরাম বলেন নাই, এটা বলছে ব্রিটিশ। কারণ ব্রিটিশেরা জানে মুসলমানেরা যদি কোরআন বুঝিয়ে পড়ে, এই মুসলমানেরা মরে গেলেও আমাদের তৈরি করা আইন মানতে রাজি হবে না। এই জন্য মুসলমানদের বুঝাই দেবে, না বুঝিয়ে পড়লেও হয়। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, কোনো খ্রিস্টান যদি বলে, আমি একটা আইন তৈরি করেছি, আল্লাহর চাইতেও ভালো, আপনারা মানতে রাজি? মানবেন না? কথাটা বুঝছেন কি? কোনো খ্রিস্টান যদি বলে, আমি একটা আইন তৈরি করেছি, আল্লাহর চাইতেও ভালো, আপনারা মানতে রাজি? যদি জোর করি মানায়, জোর করি যদি মানায়, জোরে বলুন, কথা বলেন সবাই, মানবেন না। এই জায়গার তো গন্ডগোল। আপনি মানিয়ে বসিয়েছেন আর বলতেছেন মানব না। ভালো করে বুঝে নেন, বাংলাদেশ যে আইন কানুন দ্বারা চলছে, এই আইনগুলি তো আওয়ামী লীগ বানায়নি, বিএনপি বানায়নি, জামাত বানায়নি, নাঙ্গল বানায় নাই। এই আইনগুলি দিয়েছে খ্রিস্টানেরা। আপনি কোন পার্টি করেন করেন, কিন্তু আপনি একজন মুসলমান দাবিদার। আপনি কি আল্লাহর আইনের চাইতে খ্রিস্টানের আইনকে বেশি ভালোবাসেন? ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, বাংলাদেশ যে আইন কানুন দ্বারা চলছে, এর মধ্যে মাত্র দুইটা আইন হলো আল্লাহর। কয়টা আইন আল্লাহর? একটা হলো বিবাহ তালাক, আর একটা হলো জমিনের ভাগ বাটোয়ারা, সম্পদের ভাগ বাটোয়ারা। এই দুইটা আইন বাদ দিয়া যত আইন আছে সব খ্রিস্টানের, একটাও আল্লাহর নয়। এই আইনগুলি পরিবর্তন করা ফরজ না নফল? জোরে বলুন। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, এখান থেকে ওঠার পরে রোডে চলবেন কোন দিকে? রোডে চলবেন কোন দিকে? আল্লাহ কোন দিকে বলছেন? খ্রিস্টানেরা কোন দিকে বলছেন? মানতেছি কোনটা? হ্যাঁ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জানান, মানুষ এবং জিন জাতি এই দুইটিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার বিধান মানবে উদ্দেশ্যে। কার বিধান মানবে? তাহলে এবাদত মানে বিধান মানা। এবাদত হলো আরবি শব্দ। এবাদত মানে বিধান মানা, এবাদত মানে আইন মানা, এবাদত মানে হুকুম মানা, এবাদত মানে গোলামি করা, এবাদত মানে আদেশ এবং নিষেধ মানিয়ে চলা। বলেন তো, আমরা কার এবাদত করি? আল্লাহর। এখনো আল্লাহর। ওয়াজটা বুঝাইতে পারিনি এ পর্যন্ত। সম্মানিত ভাইজান, রোডের মধ্যে কার হুকুম মানি? তাহলে এবাদত হলো কার? জোরে বলুন। এবাদত আল্লাহর। খ্রিস্টানের হুকুম মানলে এবাদত হলো আল্লাহর। হলো এটা? রোডের মধ্যে কার হুকুম মানি? তাহলে এবাদত হলো কার? খ্রিস্টানের।